আপনি কি জানেন, একদিন স্বামী বিবেকানন্দ ভগবানকে চোখের সামনে দেখেছিলেন? আর সেই ঘটনাটা ঘটেছিল তার গুরু শ্রীরামকৃষ্ণ পরমহংসের সামনে, দক্ষিণেশ্বর কালী মন্দিরে। সেই দিনটা ছিল এক সাধারণ দুপুর, কিন্তু ঘটেছিল এক অসাধারণ অলৌকিক ঘটনা। তখন নরেন্দ্রনাথ তরুণ, বুদ্ধিমান, কিন্তু সন্দেহপ্রবণ। তার একটাই প্রশ্ন ছিল, ভগবানকে কেউ কি সত্যিই দেখতে পারে? সেই প্রশ্ন নিয়েই তিনি গিয়েছিলেন রামকৃষ্ণের কাছে। রামকৃষ্ণ হেসে বললেন, তুমি দেখতে চাও? ঠিক আছে। তারপর শান্তভাবে তার চোখ বন্ধ করে নরেন্দ্রের কাঁধে হাত রাখলেন। সেই স্পর্শ যেন ছিল বজ্রপাতের মতো। নরেন্দ্রের অন্তর কেঁপে উঠল, আর ঠিক তখনই চারপাশের পৃথিবী যেন অদৃশ্য হয়ে গেল। নরেন্দ্রনাথ দেখলেন চারিদিকে এক অপার আলো, অনন্ত শান্তি আর এক অচেনা আনন্দে ভরে উঠল তার হৃদয়, যা যুক্তি দিয়ে বোঝা যায় না। আজ তিনি তা অনুভব করলেন নিজের অস্তিত্বে। সেই মুহূর্তে তিনি ভগবানের উপস্থিতি অনুভব করলেন, যাকে এতদিন যুক্তি আর বইয়ের পাতায় খুঁজে ফিরছিলেন, আজ সেই ভগবান তার অন্তরে প্রকাশ পেলেন। সেই গল্পটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। আর যদি চান আমাদের এই ভক্তিমূলক যাত্রায় অংশ নিতে, তাহলে সুপার thanks দিতে পারেন বা চ্যানেল মেম্বারশিপে যোগ দিন। আপনার প্রতিটি সমর্থন আমাদেরকে আরও ভক্তিমূলক গল্প উপহার দিতে সাহায্য করে। একই অভিজ্ঞতাই তার জীবন বদলে দিল। যে ছেলেটি প্রতিদিন ভগবানের প্রমাণ চাইত, সে আজ নিজের মধ্যেই সেই প্রমাণ পেল। রামকৃষ্ণ বলেছিলেন, যদি সত্যিই ভগবানের তৃষ্ণা থাকে, তবে ভগবান নিজেই তোমার সামনে আসবেন। এই কথাই নরেন্দ্রের জীবনের মোড় ঘুরিয়ে দিল। সেই দিন থেকেই জন্ম নিলেন বিবেকানন্দ। তিনি বলেছিলেন, আমি ভগবানকে দেখেছি যেমন তোমাকে দেখি, বরং আরও স্পষ্টভাবে। এরপর থেকে তিনি সারা পৃথিবীতে ছড়িয়ে দিলেন একটাই বার্তা, ওঠো, জাগো, আর লক্ষ্য অর্জন না করা পর্যন্ত থেমো না। তার কণ্ঠে জেগে উঠেছিল ভারতের আত্মা, সাহস, বিশ্বাস আর জাগরণের আহ্বান। রামকৃষ্ণ আর বিবেকানন্দের সম্পর্ক ছিল শুধুই গুরু শিষ্য নয়, ছিল দুই আত্মার মিলন, যারা একে অপরের মধ্যে ঈশ্বরকে চিনেছিল। রামকৃষ্ণ বলেছিলেন, যে ঈশ্বরের পথে চলে তার প্রতিটি পদক্ষেপই ঈশ্বরের ইচ্ছা। আর বিবেকানন্দ বলেছিলেন, ধর্ম মানে দুর্বলতা নয়, ধর্ম মানে শক্তি। তাদের কথাগুলো আজও আমাদের হৃদয়ে প্রতিধ্বনিত হয়, যেন ঈশ্বরের ডাক আমাদের ভেতরকার শক্তিকে জাগিয়ে তোলার। আজও যদি তুমি নিজের ভেতরে একটু বিশ্বাস জাগাও, যদি একবার অন্তরে ঈশ্বরকে খোঁজো, তবে তুমিও দেখতে পাবে সেই আলো যেটা একদিন নরেন্দ্রনাথ দেখেছিলেন। তাই বিশ্বাস রাখো, ভক্তি রাখো, কারণ ঈশ্বর তোমার মধ্যেই আছেন, আর সেই আলোই তোমার পথ দেখাবে, ঠিক যেমন দেখিয়েছিল বিবেকানন্দকে।